সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রতিদিনকার মতো আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ রবিবার 22শে জুন 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লূকলিখিত মঙ্গল সমাচার 9 অধ্যায় 10 থেকে 17 পদ। আজকে পাঠের শিরোনাম, ভিড় করা ভক্তদের যীশু অলৌকিকভাবে ক্ষুধার অন্ন দিলেন। এদিকে প্রেরিত দূতেরা ফিরে এসে ইতিমধ্যে তারা যা কিছু করেছেন তার পূর্ণ বিবরণ যীশুকে শোনালেন। তিনি এবার তাদের সঙ্গে নিয়ে সেখান থেকে নিভৃতে রওনা হলেন বেতসাইদা নামে একটি শহরের দিকে। কিন্তু লোকেরা এই কথা জানতে পেরে তাঁর পিছু পিছু চলল। যীশু তখন খুশি মনেই তাদের গ্রহণ করে ঐশ্বরাজ্যের বিষয়ে নানা কথা তাদের শোনাতে লাগলেন এবং সেই সব মানুষকে সারিয়েও তুলতে লাগলেন যাদের রোগমুক্ত হওয়ার প্রয়োজন ছিল। বেলা যখন পড়ে আসছে, এমন সময় সেই 12 জন শিষ্য তাঁর কাছে এসে বললেন, এবার আপনি বরং লোকদের যেতে বলুন, যাতে তারা আশেপাশে গ্রামে বা পল্লীতে গিয়ে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা করে নিতে পারে। আমরা তো এখানে বড় নির্জন জায়গায় রয়েছি। যীশু উত্তর দিলেন, তোমরা নিজেরাই বরং ওদের খেতে দাও। তাঁরা তখন বললেন, কিন্তু আমাদের কাছে 5খানা রুটি আর 2টি মাছের বেশি তো আর কিছুই নেই। নাকি আপনি চান আমরা নিজেরাই গিয়ে ওই সমস্ত লোকদের জন্যে কিছু খাবার কিনে আনি? তখন সেখানে উপস্থিত পুরুষদের সংখ্যা ছিল 5000-এর মতো। যীশু উত্তরে তাঁর শিষ্যদের বললেন, শোনো, ওদের তোমরা কম বেশি 50 জন করে আলাদা আলাদা দলে বসিয়ে দাও। শিষ্যেরা সেই মতো সকলকেই বসিয়ে দিলেন। এবার যীশু সেই 5খানা রুটি আর 2টো মাছ হাতে নিলেন, আর স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে তিনি আশীর্বাণী উচ্চারণ করলেন। তারপর সেগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে লোকদের পাতে দেবার জন্যে তার শিষ্যদের হাতে তুলে দিলেন। তারা সকলে খেল, পেট ভরেই খেল। তারপর লোকদের ফেলে রাখা টুকরোগুলো কুড়িয়ে নেওয়া হলো। মোট 12টি ঝুড়ি ভরে গেল। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।